জানিয়ে দিব এইমাত্র পাওয়া গরম খবর। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিশ্বজুড়ে আলোড়ন, আন্তর্জাতিক গণমাধ্যমে জরুরি খবর প্রকাশ। মালয়েশিয়ার জোহরে বড় অভিযান, অবৈধ অভিবাসী ৯২ জন গ্রেফতার। সারা দেশে পুলিশের বিশেষ অভিযান, ২৪ ঘণ্টায় গ্রেফতার ১,২০৭ জন। কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযান, অস্ত্র ও নগদ টাকাসহ বিএনপি নেতা গ্রেফতার।
শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত সংবাদ।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এই খবরটি ইতোমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে গুরুত্ব পেয়েছে। বিশ্বের বিভিন্ন শীর্ষস্থানীয় গণমাধ্যম এ বিষয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে। কাতার ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরা বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid হোসেনের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, খালেদা জিয়া এখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। একইভাবে আন্তর্জাতিক বার্তা সংস্থা AFPর তথ্যের ভিত্তিতে গালফ নিউজও শনিবার খুবই সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি খালেদা জিয়া শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। শুধু মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমই নয়, পাকিস্তানের শীর্ষ গণমাধ্যম ডন নিউজ এবং দেশটির অন্যান্য চ্যানেলও খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থাকে ঘিরে বিস্তারিত খবর প্রকাশ করছে। দক্ষিণ এশিয়ার আরেক প্রভাবশালী দেশ ভারতের বড় বড় মিডিয়াও ঘটনাটিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। NDTV একাধিক প্রতিবেদনে জানাচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের Times of India, the Hindu, Hindustan Times সহ নামকরা সংবাদ মাধ্যমও বিষয়টি নিয়ে ধারাবাহিকভাবে খবর প্রচার করছে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্ধৃত করে আরব নিউজ জানিয়েছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল এবং তাকে নিয়ে দলের মধ্যে ও দেশ জুড়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। আন্তর্জাতিক মহলের টানা প্রতিবেদনগুলো থেকে স্পষ্ট, খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি এখন শুধু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের নয়, বৈশ্বিক সংবাদ জগতেরও গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। তার শারীরিক অবস্থা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেটি নিয়ে দেশ বিদেশের বহু মানুষের দৃষ্টি এখন একটাই প্রশ্নে নিবদ্ধ: কেমন আছেন খালেদা জিয়া এবং কি হতে যাচ্ছে পরবর্তী চিকিৎসা ব্যবস্থা? মালয়েশিয়ার জোহর রাজ্যের টাম্পই এন্দাহ এলাকায় পরিচালিত এক ব্যাপক অভিযানে মোট ৯২ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ।
শুক্রবার 28 নভেম্বর ভোরে শুরু হওয়া এই অভিযানটি জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহদ রুস্তি মোহদ দারুসির নেতৃত্বে পরিচালিত হয়। তিনি জানান, ভোর 4টা থেকে শুরু হওয়া এই সমন্বিত অভিযানে পাঁচটি ভিন্ন অপারেশন একযোগে চালানো হয়। অপস সেলেরা, অপস মারি, অপস সাপু, অপস বেলাঞ্জা এবং অপস পিন্টুর সমন্বয়ে পুরো এলাকা জুড়ে কঠোর তল্লাশি চালানো হয়। অভিযানকালে লক্ষ্য করা হয় এমন সব ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা, যেখানে অবৈধ অভিবাসী কর্মী নিয়োগ বা আশ্রয় দেওয়া হচ্ছে বলে পূর্বেই তথ্য পাওয়া গিয়েছিল। রোববার 30 নভেম্বর এক বিবৃতিতে মোহদ রুস্তি জানান, গোয়েন্দা তথ্য, মাঠ পর্যায়ের অনুসন্ধান এবং জনসাধারণের সরবরাহ করা তথ্যের ভিত্তিতে পোশাক উৎপাদন কারখানা, সৌন্দর্য সেবা কেন্দ্র, রেস্তোরাঁ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়। প্রতিটি স্থানে যাচাই বাছাই শেষে যাদের কাগজপত্র বৈধ পাওয়া যায়নি, তাদের হেফাজতে নেয় ইমিগ্রেশন বিভাগ। গ্রেপ্তার হওয়া মোট 92 জনের মধ্যে রয়েছেন ইন্দোনেশিয়ার 19 জন পুরুষ ও চারজন নারী, শ্রীলঙ্কার সাত জন পুরুষ ও দুইজন নারী, মিয়ানমারের 19 জন পুরুষ ও নয় জন নারী, বাংলাদেশের আট জন পুরুষ, পাকিস্তানের দুইজন পুরুষ, চীনের একজন নারী এবং ফিলিপাইনের একজন নারী। পাশাপাশি আরও 15 জন পুরুষ এবং পাঁচজন নারীকে আটক করা হয়েছে, যাদের জাতীয়তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। গ্রেপ্তারকৃতদের বয়স 19 থেকে 57 বছরের মধ্যে বলে নিশ্চিত করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অভিযানের লক্ষ্য ছিল অবৈধভাবে অবস্থান, কর্মস্থান এবং অপরাধ নিয়ন্ত্রণে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। জোহর রাজ্যের বিভিন্ন এলাকায় যেসব প্রতিষ্ঠান নিয়ম ভেঙে বিদেশি কর্মী নিয়োগ দিচ্ছে, তাদের বিরুদ্ধেও শীঘ্রই আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষ বলছে, এ ধরনের অভিযান চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে পরিচালিত হতে পারে। সারা দেশে বিশেষ অভিযান চালিয়ে মাত্র 24 ঘণ্টায় মোট 1207 জনকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। শনিবার 29 নভেম্বর পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও স্থিতিশীল রাখতে দেশজুড়ে সমন্বিতভাবে পরিচালিত এ অভিযানকে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে চলমান নিরাপত্তা ব্যবস্থার অংশ। পুলিশ হেডকোয়ার্টার্স জানিয়েছে, শেষ 24 ঘণ্টার বিশেষ অভিযানে মামলা ও বিভিন্ন আদালতের ওয়ারেন্ট মূলে গ্রেফতার করা হয়েছে 762 জনকে। এছাড়াও অভিযানে অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযানে আরও 445 জনকে আটক করেছে পুলিশ।
রাজধানী থেকে শুরু করে দেশের প্রতিটি বিভাগের বিভিন্ন এলাকায় একযোগে এসব অভিযান পরিচালিত হয়। এই অভিযানে শুধু গ্রেফতারই নয়, উদ্ধার করা হয়েছে বেশ কিছু অস্ত্র ও বিস্ফোরক। পুলিশ জানায়, অভিযানকালে একটি বিদেশি পিস্তল, তিনটি দেশীয় তৈরি এলজি, 4 রাউন্ড গুলি, তিনটি ককটেল, একটি ম্যাগাজিন, পাঁচটি রামদা, একটি চাপাতি, 7 রাউন্ড কার্তুজ, একটি পাইপগান এবং দেশীয় তৈরি একনলা এলজি সহ নানা ধরনের ধারালো অস্ত্র জব্দ করা হয়েছে। এসব অস্ত্র উদ্ধারকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের নিরাপত্তা হুমকি মোকাবেলায় বড় সাফল্য হিসেবে দেখছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, যে কোনো ধরনের অপরাধ, সন্ত্রাসী কার্যক্রম ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। দেশব্যাপী নিরাপত্তা নিশ্চিত এবং অপরাধ চক্রের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রাখতে ভবিষ্যতেও বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছে পুলিশ। কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মো মান্নান ভূঁইয়াকে অস্ত্রসহ গ্রেফতার করেছে যৌথ বাহিনী। শুক্রবার ২৯ নভেম্বর রাত প্রায় ১০টার দিকে শাহাপুর গ্রামের পশ্চিম পাড়ায় তার নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয় বলে নিশ্চিত করেছে তিতাস থানা পুলিশ। গ্রেফতারকৃত মান্নান ভূঁইয়া ওই ওয়ার্ডের মৃত মোহাম্মদ আলী ভূঁইয়ার ছেলে। অভিযানের তদন্ত কর্মকর্তা এসআই মাহমুদুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও তিতাস থানা পুলিশের সমন্বয়ে রাতেই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মান্নান ভূঁইয়ার বাসার বহির্বাথরুমের ছাদ থেকে বস্তাবন্দি অবস্থায় পাওয়া যায় দেশীয় তৈরি পাইপগান সদৃশ একটি অস্ত্র, পাঁচটি সীসা কার্তুজ, দুটি রামদা, একটি পুরনো চাপাতি এবং একটি লম্বা ছোড়া। এছাড়া ঘরের ভেতর থেকে উদ্ধার করা হয় ২,৬৩,০০০ টাকা। পুলিশ জানায়, অস্ত্র ও টাকার উৎস এবং এসবের সঙ্গে কোনো নাশকতা বা অপরাধমূলক কার্যক্রমের যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আটককৃত মান্নান ভূঁইয়াকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান।